এক দিলে তিন পাখি, শাড়ি লুঙ্গি থ্রিপিস একই দোকানের নিচে একই ছাদের নিচ থেকে আপনি নিতে পারবেন। 100% কটন, কাপড়ের মানটা আপনি ধরে দেখতে পারবেন। এটা হলো টাইডাই বাটিক, তবে রং 100% পাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো গিয়ে মোমবাটিকের একবার 100% কটন, লম্বা কিন্তু হবে 44। একবার ইউনিক ডিজাইনের মোমবাটিক। আমি কালারগুলো শুনেছি 1 2 3 4 5। ওই যে অনেকে বলে না ওই কিরে ওই কিরে, এটা হচ্ছে কি একেবারে ইউনিক ডিজাইনের ওই কিরে মধু মধু।
চকচক করতেছে দেখেন
এটা হলো ফ্রন্ট সাইড জামার, এটা হলো জামার ব্যাক সাইড।
ফ্রন্ট সাইডটা। হুম হুম
এটার কালার গুলো দেখেন আপনি, জাস্ট ওয়াও, একবার মাখন কালার।
অনেক সুন্দর। হ্যাঁ,
যারা একটু মানে সুন্দর কালার চায়, যেগুলো স্ট্যান্ডার্ড কালার, এর মধ্যে তাদের জন্য এই থ্রিপিস গুলো বেশ।
তাদের জন্য এগুলো বেস্ট।
সুতার মানটা ধরে দেখেন মামুন ভাই, যারা ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। যারা সরাসরি দোকানে আসবে তারা আরো হয়তো বা ভালো কিছু দেখতে পারবে। যদি কেউ বলে আমার মামুন জারির ব্লগের ইউটিউবের ভিডিও আমি দেখেছি, ওই ব্যাজের জন্য পুরো টাকা পরিশোধ করলে আমি অনলাইন চার্জ ফ্রি করে দেবো। অর্ডার করে নিতে হলে আপনি যদি কন্ডিশনে নেন তাহলে আপনি অনলাইন চার্জ আপনি দিবেন, আর যদি কোনো মাল প্রোডাক্ট চেঞ্জ করতে চান আপনি মাল পাঠিয়ে দেবেন, আমি নিজে অনলাইন চার্জ দিয়ে দিব আপনাকে।
আসসালামু আলাইকুম কিরণ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনার ভাই দেখতে পাচ্ছি আপনার দোকানে লক্ষাধিক থ্রিপিস স্টক করা আছে, সবসময় এমনই থাকে।
আমি আসলে সবসময় চেষ্টা করি বরাবর আমার দোকানটা ভরপুর করে রাখার জন্য, যেহেতু পাইকারি দোকান, পাইকারি দোকান তো একটু কালেকশন বেশি রাখতেই হয়।
হুম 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 হুম
আমাদের মূলত প্রতিষ্ঠান হচ্ছে ভাই দুইটা, একটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতাগাঁও মার্কেটের দ্বিতীয় তলায়, আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়, ওটাতে শুধু থ্রিপিস।
দুইটা প্রতিষ্ঠান। হুম হুম হুম
আর আমি আজকে পেজেন আছি নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি করে।
রাইট,
আমার দোকানের আইটেম কিন্তু বিসমিল্লাহ শাড়ি আইটেম তিনটা, শাড়ি, লুঙ্গি, থ্রিপিস।
তিনটা। হ্যাঁ,
যেহেতু দোকানের নাম বিসমিল্লাহ শাড়ি ঘর, তিনটা আইটেম আমার রাখা লাগে।
হুম হুম।
কিন্তু এখন আমি আপাতত আজকে থ্রিপিস দিয়ে ওপেন করবো, স্টার্ট করবো। আজকে ভিডিওটা আমি থ্রিপিস দিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে আমি বিসমিল্লাহ শাড়ি করার নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা পূর্বে আমার পেজে ওনাকে দেখেছেন, তো ইনশাল্লাহ এবারও আপনারা আগের মতোই নিতে পারবেন। কোনো ধরনের প্রবলেম ফেস করলে কিন্তু আপনি এটা সমাধানও পাবেন। ওকে, কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই?
আমি সর্বোপরি বলতে চাই আমার দোকানে কিন্তু অনেক আইটেমে রয়েছে। আগে দোকানটা আমি সাইডটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে রয়েছিল আমার বাটিকের থ্রিপিস, সব বাটিক, হাজারো বাটিকের থ্রিপিস, যেহেতু সামার কাল, গরমের সময় বাটিকের থ্রি পিসগুলো বেশি চলবে।
এগুলো সব বাটিক থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাঁচটা সব বাটিক।
এছাড়া রয়েছে এদিকে রয়েছিল গিয়ে আপনি প্যাটেলসের থ্রিপিস, প্যাটেলসের কটনের যে থ্রি পিসগুলো রয়েছে এগুলা, এদিকেও রয়েছে কালামকারী ড্রেসগুলা, এপাশে রয়েছে হলো গিয়ে আপনার জমজমের আইটেম, জমজম।
আচ্ছা, ওকে। হুম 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 Kashmir cotton,
এছাড়া রয়েছে কাশ্মীরি কটন, এদিকে রয়েছে সিকুয়েন্সের ওয়ার্ক করা, এদিকে রয়েছে পার্টি ড্রেস, এদিকে রয়েছে জর্জেটের পার্টি ড্রেস, এদিকে রয়েছে পাকিস্তানি পার্টি ড্রেস।
okay, party dress, okay, Pakistani party dress.
এরকম হাজারো কোয়ালিটি মিলে আমার দোকানে রয়েছে শাড়ি, লুঙ্গি, থ্রিপিস।
হুম হুম
আপনি দেখতেছেন উপর দিয়ে আমি শাড়িটার স্যাম্পল দিয়ে রেখেছি।
ওকে,
এই যে আপনি লেফট সাইডে দেখেছি লুঙ্গির স্যাম্পল দিয়ে রেখেছি, শাড়ি, লুঙ্গি, থ্রিপিস।
ওগুলো সব লুঙ্গি। হ্যাঁ, হুম,
অর্থাৎ বলা যায় এক ডিলে তিন পাখি। আগে ছিল এক ডিলে দুই পাখি, এখন কিন্তু এক ডিলে তিন পাখি।
হ্যাঁ, রাইট।
শাড়ি, লুঙ্গি, থ্রিপিস একই দোকানের নিচে, একই ছাদের নিচ থেকে আপনারা নিতে পারবেন যদি পাইকারি নিতে হয়। তবে পাইকারি নিতে হলে জি ইনশাল্লাহ পারবে।
এক দোকানে আসলে আপনি সব কেনাকাটা সারতে পারবেন।
তবে পাইকারি নিতে হলে কিন্তু আমার দোকান থেকে অনলাইনে অর্ডার করে নিতে হলে ন্যূনতম 30 পিস হলে অনলাইনে অর্ডার করতে পারবে।
পেমেন্টটা কিভাবে করবে? বিকাশে?
অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমত আমার দোকান থেকে অর্ডার করতে হলে আপনি প্রথমত আমার বিকাশ নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে নাম এবং ঠিকানা হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে বাংলা দিয়ে লিখে পাঠাবেন, খাতায় এন্ট্রি করবো।
হুম,
অর্ডারটা কনফার্ম করার পর আপনাকে ভিডিও কলে সরাসরি লাইভ দেখায়
তারপরে আমি অর্ডার নিব। যদি আপনি বিল হয় 50,000 কি 40,000, প্রথম যে 1,000 দিয়েছেন ওই টাকাটা মাইনাস করে বাদ বাকি 39,000 টাকা যদি আপনি ব্যাংকের মাধ্যমে পাঠাতেন, আপনার মাল অনলাইন চার্জে আমি দিয়ে দিব।
কন্ডিশনে পাবে না?
কন্ডিশনাল তো অবশ্যই নিতে পারবে। প্রথমত 1,000 টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশন করতে হলে অনলাইন চার্জটা আপনাকে দিতে হবে। তবে টেকনাফ থেকে তেতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া। যদি কেউ বলে আমার মামুনজারি লাইফের সরি মামুনজারি ব্লগের ইউটিউবের ভিডিও আমি দেখেছি, ওই ব্যাগের জন্য পুরো টাকা পরিশোধ করলে আমি অনলাইন চার্জ ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, স্টাডি শুরু করতে চাইলে কি আপনার মিডিয়াম প্রাইসের আপনার একটা হলো টাই ডাই বাটিক দিয়ে আমি শুরু করবো।
ফাইন। কোনটা দিয়ে শুরু করবেন? টাই ডাই বাটিক।
তবে টাই ডাই বাটিকের মধ্যে একবার ইউনিক ডিজাইন, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। মামুন ভাই কালারগুলো শো দিচ্ছি, 1 2 3 4 5, পাঁচটা কালার রয়েছে, 5 কালার 5 পিস, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলায়।
হুম
যদি 30 পিস নেয় তাহলে অনলাইনে অর্ডার করতে পারবে, যদি 30 পিসের কম নেয় তাহলে সরাসরি দোকানে এসে নিতে পারবে। তো একটা কালার আমি খুলে দেখাচ্ছি, বাকিগুলো দোকানে এসে দেখবে ইনশাল্লাহ।
ওকে, রাইট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম
এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে কি এটার জামা, জামাটা লম্বা হবে 46। মামুন ভাই ইনশাল্লাহ 100% কটন, কাপড়ের মানটা আপনি ধরে দেখতে পারবেন। এটা হলো প্রাইড কটন, অনেকে টাইডাই বাটিক বলে, একবার ইউনিক ডিজাইনের টাইডাই বাটিক, তবে রং 100% পাকা।
সুপার। আচ্ছা,
এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছে হলো গিয়ে এটার স্লিপার, স্লিপারের কাপড়টা কিন্তু ফ্রি সাইজ হবে মামুন ভাই।
হুম
এর সাথে রয়েছে হলো গিয়ে সালোয়ার, সালোয়ারটা সলিড কালার, অন্যটা কিন্তু প্রায় 5 হাত ইনশাল্লাহ, রং পাকা প্রায় 5 হাত।
5 হাত থাকবে ওনার, রং পাকা। আচ্ছা,
ওই যে আমি বললাম পাক্কা 5 হাত, অনেক সময় 2-1 ইঞ্চি কম হয়ে যায়, সেজন্য প্রায় 5 হাত, 5 হাতের কাছাকাছি হবে ইনশাল্লাহ, রং পাকা হবে।
রাইট। হুম হুম
যেটা দেখলেন এই মালটার রেট কিন্তু 480, 490।
ওকে,
আমি বলতে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় গত 2 দিন ছিলাম, সোমবার এবং মঙ্গলবার। আজকে নরসিংদী বাবুরহাটে আমি আসছি। মামুন ভাইকে অনেক রিকোয়েস্ট করে নিচ্ছি একটা লাইভে ইউটিউবে ভিডিও করবো আমি, সেজন্য মামুন ভাই সম্মানে 480-তে 30 স্যার, 450 পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
হুম রাইট, ফাইন। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাতে চলে গিয়ে হলো আপনার একবার ইউনিক ডিজাইনের মোমবাটিক। এই যে মোমবাটিকের বিশেষত্ব ছিল 100% কটন, এটা রং পাকা হবে ইনশাল্লাহ।
মোমবাটিক। আচ্ছা, হুম হুম
1 2 3 4 5। আমি একটা গেলে শো দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসতে দেখতে পারবে।
আচ্ছা, হুম হুম
এখন যেটা দেখাচ্ছি এটা হলো গিয়ে মোমবাটিকের একবারে 100% কটন, লম্বা কিন্তু হবে 44, 44 ইঞ্চি লম্বা হবে।
আচ্ছা,
তবে শর্ট টিম স্লিমদের জন্য এই মালটা অতিরিক্ত মোটা হলে কিন্তু এটা হবে না মামুন ভাই।
রাইট।
এটা হচ্ছে এটা জামা। এছাড়া রয়েছে হলো গিয়ে এটা স্লিপার, স্লিপারের কাপড়টা কিন্তু ফ্রি সাইজ হবে।
হুম
ওড়নাটা হবে কি আপনার 4.5 প্লাস, সালোয়ারের কাপড়টা কিন্তু 100% কটন, তবে প্রিন্ট করে দিয়েছি, ওড়নাটা আমি খুলে দিচ্ছি, 4.5 প্লাস হবে ইনশাল্লাহ।
100% কটন। রাইট। হুম হুম
তবে রং পাকা হবে, তবে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তবে এটা যেহেতু দাম যেমন দামে কম, এটা কিন্তু মানও একেবারে 100 100 না, মোটামুটি ভালো।
Right।
Something and better than nothing বলা যায়, নাই মামার চেয়ে কানা মামা তো ভালো।
হুম
এটা 370, মামুনজারি ব্লকের জন্য 20 টাকা স্যার। এটা হচ্ছে 350। এরপরে দেখা বলে গিয়ে আমি বাটিকের আরেকটা Chandi dress, 1 2 3 4 5।
Chandi batik. এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর দেখে চলে গিয়ে চন্ডী বাটিক। চন্ডী বাটিকের আমার আরেক কম প্রাইসের মধ্যে আরেকটা বাটিক দিচ্ছি, 1 2 3 4 5, 5 কালার 5 পিস, বিভিন্ন ডিজাইন বিভিন্ন মিলে নিতে পারবে।
চন্ডী বাটিক। আচ্ছা ভাই, কালারের গ্যারান্টি আছে কিনা?
এটা আপনি ইনশাল্লাহ রং পাকা, রঙের কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের ব্যবস্থা করা আছে, এক্সচেঞ্জ করতে পারবে ইনশাল্লাহ, বদলায় নিতে পারবে।
রঙের সমস্যা হলে চেঞ্জ করতে পারবে। আচ্ছা, চেঞ্জটা কার খরচ হবে?
চেঞ্জ যদি আপনি অনলাইনে অর্ডার করে নেন, যদি আপনি আমার থেকে অনলাইনে অর্ডার করে নেন, অর্ডার করে নিতে হলে আপনি যদি কন্ডিশনে নেন তাহলে আপনি অনলাইন চার্জ আপনি দিবেন, আর যদি কোনো মাল প্রোডাক্ট চেঞ্জ করতে চান আপনি মাল পাঠিয়ে দেবেন, আমি নিজে অনলাইন চার্জ দিয়ে দিব আপনারটা, দিয়ে নতুন করে অর্ডার নিয়ে পরবর্তীতে আবার আপনার খরচে পাঠাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুন করে আবার অর্ডার দিতে হবে, কারণ কালার উঠে গেলে তো তার দোষ না,
জি অবশ্যই অর্ডার দিবেন, আপনি এক্সচেঞ্জ করতে শুধু এক্সচেঞ্জ করবেন না, তার কালার উঠে গেলে তার তো দোষ না, কিন্তু যদি কালার উঠে যায় যে দোকানদার তারও দোষ না। অনেক সময় আগুন পানির কাজ 19-20 হতে পারে, যদি 19-20 হয় আমি এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছে? হ্যাঁ বলেন, ওকে
এটা দেখাচ্ছি, এটা রেট হলো 350, এটা তো 20 টাকা কমিশন, 330 পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে।
ওকে।
এরপরে দেখাবো হলো কি আপনার এই যে একবারে নতুন ডিজাইনের আপনার তুলি বাটিক বলে এটাকে, তুলি বাটিক।
হুম হুম, তুলি বাটিক, মানে কি চকচক করতেছে।
এই যে মামুন ভাই একবার ক্লিয়ার করে দিচ্ছি ইনশাল্লাহ রং 100% পাকা, ইউনিক ডিজাইনের তুলি বাটিক।
হুম হুম হুম,
এ দেখছেন এটা জামাটা হচ্ছে কি আপনার লম্বা হবে 46 ইনশাল্লাহ।
এগুলো আসলে খুচরা বিক্রি হয় কত নিয়ে?
এগুলো খুচরা যারা নেয় আপনার নির্দ্বিধায় হয়তো খুচরা একটা দোকানদার 600 650 এরকম বিক্রি করতে পারবে।
আর আপনার প্রাইস
আর আমাদের পাইকারি প্রাইস হলো 480, আমি 480 90 এরকম করে বিক্রি করতেছি।
একটা থ্রি পিসের 100-150 200 টাকা লাভ করা সম্ভব,
হ্যাঁ, খুচরা দোকানদার তো অবশ্যই লাভ করবে, পাইকারি দোকানদার অল্প লাভ হলে সেল করবে, কারণ যেহেতু সেল বেশি করবে লাভ কম হলে পুষবে। খুচরা দোকানদার মোটামুটি একটা থ্রিপিস 100-150 টাকা লাভ করাই লাগবে।
রাইট,
এ দেখছেন এটা হচ্ছে এটার জামা, এটা জামা হচ্ছে এটা, এর সাথে রয়েছিল স্লিপারের কাপড় এক্সট্রা, এছাড়া রয়েছে কি এটা আপনার সালোয়ার, এটার সাথে রয়েছে ওড়না।
জামা, রাইট, হ্যাঁ, হুম হুম, ওকে,
স্লিপারটা হচ্ছে এটা, আর এটার আপনার সরি এটার ওড়নাটা সালোয়ারটা হচ্ছে যে এটা ওড়নাটা কিন্তু হবে প্রায় 4.75 হাত, তবে রং পাকা হবে ইনশাল্লাহ, রং পাকা হবে।
হুম হুম, রং পাকা, রাইট
এই যে এটা দেখছেন মামুন ভাই, এটা কিন্তু এটা ওড়না, ওড়নাটা হবে প্রায় 4.75 হাত, তবে রং পাকা হবে।
রাইট
যেটা দেখছেন এটা রেট কিন্তু 480 টাকা রেট, 30 কমিশন 450।
রাইট, হ্যাঁ, এরপর
পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে।
আচ্ছা,
এরপরে দেখাতে হলো আপনার ভেজিটেবল বাটিক, ভেজিটেবল batik একবার ইউনিক ডিজাইন।
ভেজিটেবল বাটিক, হুম হুম
এ দেখেন এটার কালারও কিন্তু 5টা, 1 2 3 4 5, 5 কালার 5 পিস, এরকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি পাইকারি নেয় দয়া করে আমার কাছ থেকে নিতে পারবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
হুম
ভেজিটেবল বাটিকের বিশেষত্ব হচ্ছে এটা একেবারে ইউনিক ডিজাইন, আর এই কাপড়গুলোর 100% কটন, সুতি, পরে খুব আরামদায়ক এগুলা, পিওর কটনের মধ্যে বলা যায় লম্বা কিন্তু 46 হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, রাইট,
এর সাথে রয়েছে এটা স্লিপার, এটার সাথে রয়েছে হলো কি এক্সট্রা স্লিপারের কাপড়। এই যে আমি স্লিপারের কাপড়টা দেখা দিচ্ছি মামুন ভাই, এটা হচ্ছে স্লিপারের কাপড়। এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা রয়েছে।
হুম হুম হুম,
এর সাথে রয়েছে ওড়না, ওড়নাটা কিন্তু প্রায় 4.75 হাত হবে ইনশাল্লাহ, রং পাকা হবে।
রং পাকা,
আমি একটা কথাই বলি, আপনি ব্যবসা করবেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন। এই যে দেখাচ্ছি ভেজিটেবল বাটিক, এটার রেট কিন্তু 490 500 এরকম বিক্রি করছি।
হুম হুম,
বিশেষ করে মামুন জারির ব্লগের ভিডিওটা যদি কেউ দেখে আসে, এটাতে প্রতি পিসে 40 টাকা স্যার, অর্থাৎ 500 টাকা রেট, 40 টাকা স্যার হলে 460।
রাইট,
স্ক্রিনশট মানে নোট করেন, সরাসরি দোকানে আসলে ভালো কিছু দেখতে পারবেন।
ওকে।
এরপরে দেখা বলো কাশ্মীরি মোম, কাশ্মীরি মোমবাটিক।
কাশ্মীরি মোম,
এই যে একবার ইউনিক ডিজাইনের মোমবাটিক। আমি কালারগুলো শুনে দিচ্ছি, 1 2 3 4 5। একটা কালার দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু 2.5 হাত বহর মামুন ভাই, 2.5 হাত বহর সুন্নতি জামা হবে ইনশাল্লাহ।
2.5 হাত বহর।
এটা হলো মোমবাটিকের।
হুম হুম
ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না, তবে সুন্নতি জামা হবে এটা। এটা হচ্ছে এটার জামা, সুতা 100% কটন। এটা কিন্তু রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু সলিড কালার হবে মামুন ভাই, অবশ্যই ভালো মানের। যারা ক্যামেরায় দেখতেছেন, ক্যামেরা বুঝে কালার, সুতা বুঝে না। স্লিপারের কাপড় এক্সট্রা, উন্নাটা হবে প্রায় 4.75 হাত, রং পাকা হবে ইনশাল্লাহ, রং পাকা হবে।
এই দেখেন,
উন্নার সাইডে কিন্তু টার্সেল করা আছে মামুন ভাই, রং পাকা।
রাইট,
এটা রেট কিন্তু 520, 40 কমিশন 480 টাকা।
ওকে।
এরপরে দেখা বলো গিয়া আপনার আরেকটা অর্গেন্ডি মোম। এই যে অর্গেন্ডি মোমের কালারগুলো দিচ্ছি 1 2 3 4 5।
অর্গেন্ডি মোম।
আমি একটা কালার খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। এটাও 2.5 হাত বহরের অর্গেন্ডি মোম, এটাও কিন্তু 2.5 হাত বহরের অর্গেন্ডি মোম।
হুম হুম হুম
এটার রং কিন্তু 100% পাকা। এটা হচ্ছে এটার জামা। এছাড়া রয়েছে এটার সালোয়ার, সালোয়ারটা হবে সলিড কালার। এর সাথে রয়েছে হলো গিয়ে এক্সট্রা স্লিপারের কাপড়, মানে হাতের কাপড়।
হুম হুম হুম
এটা সালোয়ার, এটা হচ্ছে গিয়ে এটার আপনার সালোয়ারের কাপড়, এটা নিচে দিয়েছে স্লিপারের কাপড়, এটা হচ্ছে এটার ওড়না।
এটা হলো ওড়নাটা। আচ্ছা
এটার রেট কিন্তু 550। তবে এই মালটা আমরা একবার নতুন করে অর্ডার দিয়ে তাদের থেকে অর্ডার দিয়ে করাইছি।
হুম
এই মালটার রেটে প্রতি পিসে 50 টাকা ছাড় দিব, 500। স্ক্রিনশট মানে নোট করেন, লাভ লাগবেন, সরাসরি দোকানে আসলে ভালো কিছু দেখতে পাবেন।
ওকে।
এরপরে দেখাবো হলো গিয়ে আপনার ইউনিক ডিজাইনের আরেকটা হলো গিয়ে একবারে আপনার ইউনিক ডিজাইনের মোমবাতি, কুমিল্লা মোম বলে এটাকে, কুমিল্লা মোম।
কুমিল্লা মোমবাতি।
এ দেখেন এটারও ইউনিক ডিজাইন। এটা কিন্তু অর্গেন্ডির উপরে মোম করেছি আমরা, অর্গেন্ডি কাপড়ের উপরে মোম করেছি।
হুম হুম হুম
ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। লম্বা হবে 46, অবশ্যই 100% কটন, রং পাকা হবে ইনশাল্লাহ।
46। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এটার জামা।
আচ্ছা।
এছাড়া রয়েছে হলো গিয়ে এটা স্লিপারের কাপড়, স্লিপারের কাপড়টা রয়েছে যে এটা, এটার সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারটা অ্যাশ কালার করে দিয়েছি, যেহেতু অ্যাশ কালারের মিশ্রণ আছে।
হুম
এর সাথে রয়েছে হলো গিয়ে এটার ওড়না, ওড়নাটা প্রায় 5 হাত, তবে রং পাকা হবে ইনশাল্লাহ।
রং পাকা,
আপনারা একবার হলো দোকানে এসে দোকানটা ভিজিট করে যান, ভালো লাগলে আমার দোকানে নেবেন, না ভালো লাগলে অন্য বাইরের দোকান থেকে কিনবেন।
রাইট, ওকে।
তো এটা হচ্ছে এটার ওড়নাটা। এই মালটার রেট হলো 580 টাকা রেট, প্রতি পিসে 30 টাকা স্যার, 550। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে।
আচ্ছা,
এরপরে দেখাতে চাই হলো গিয়ে আপনার বেক্সি মোম বলে অনেকে, এটাকে বলে হলো গিয়ে আপনার একবার ইউনিক ডিজাইনের পাইপিং বাটিক, বেক্সি মোম বাটিক।
বেক্সি মোমবাটিক। হুম হুম হুম
অনেকেরা এই বাটিকটার নাম দিয়েছিল প্রাইড বাটিক, এক একজনে এক এক নামে ডাকে, আসলে নামের তো শেষ নেই ভাই।
রাইট। হুম হুম হুম
এই যে হলো প্রাইডের বাটিক, লম্বা হবে 46, 100% কটন হবে মামুন ভাই। যদি পারেন তো ভাবির জন্য এটা নিয়ে যান, কোয়ালিটিটা বুঝতে পারবে, ভাবি পড়লেও ইউজ করে বুঝতে পারবে ইনশাল্লাহ। এ গ্রেডের কাপড়।
আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হলে আমি আসতাম না আপনার এখানে।
জি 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 জি, সেজন্য বললাম এটা সালোয়ারটা হচ্ছে এটা, স্লিপারটা কিন্তু এটা, উন্নাটার সাইড হলো পুরো উন্না জুড়ে রয়েছে পাইপিং করা, পুরো উন্নাটা রয়েছে পাইপিং, উন্নাটা অবশ্যই পাঁচ হাত হবে ইনশাল্লাহ, একবারে নামাজের উন্না হবে।
হুম রাইট। হুম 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 হুম
রং পাকা হবে মামুন ভাই, রং নিয়ে এটা কোনো টেনশন নাই। এই মালটার রেট হলো 700 750 বিক্রি করেছি। বিশেষ করে মামুন জারি চ্যানেলের ভিডিও লাইভটা যে বলবে যে আমি ইউটিউবে ভিডিওটা দেখে আসছি, ওই ভাইদের জন্য 50 টাকা স্যার, 650।
তাহলে ডিসকাউন্ট কত? ঠিক আছে, thank you.
পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এরপরে দেখাতে চাচ্ছি হলো গিয়ে আপনার ইউনিক ডিজাইনের আমার আরেকটা বাটিক।
আরই কাজ করা,
এ দেখেন, এটা হচ্ছে গিয়ে একবার ইউনিক ডিজাইন, আরি কাজ। এটা আরি কাজের মানে হচ্ছে সামনেও কাজ, পিছনেও কাজ এবং অন্যায় কাজ। আমি একটা শো দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পাবে।
এই দেখেন
কালারটা দেখেন মামুন ভাই, জাস্ট একটা আগুন। ওই যে অনেকে বলে না ওই কিরে ওই কিরে, এটা হচ্ছে গিয়ে একেবারে ইউনিক ডিজাইনের, ওই কিরে মধু মধু, এটা হচ্ছে মধু ডিজাইন ভাই, একবার ইউনিক ডিজাইনের।
চকচক করতেছে দেখেন। হুম হুম
এটা একদম ইউনিক, সামনেও কাজ, এটার পিছনেও কাজ।
হুম
এটার বিশেষত্ব হচ্ছে যেই বাইরেই নেবে ইনশাল্লাহ একবার ইউনিক ডিজাইনের বাটিকের থ্রিপিস। এটা হলো সালোয়ার, সালোয়ারটা হলো প্রায় 2.5 গজ, স্লিপারের কাপড়টা রয়েছে এক্সট্রা, এটার কিন্তু এটার ওড়না রয়েছে, ওড়নাটা হবে প্রায় 5 হাত।
হুম হুম
তবে আপনারা যে হাটে আসবেন, নরসিংদী বাবুরহাটে আসলে অবশ্যই হাটের দিন আসবেন, সামনে বৃহস্পতি, শুক্র, শনিবার, বুধবার আমার দোকানে যদি 1 নম্বর গলিতে মেইন রোডের সাথে, সেজন্য কিন্তু শাটারের গুঞ্জন, রিক্সার গুঞ্জন শুনতেছেন, একেবারে বাস স্ট্যান্ড নেমে ফোন দিলেই পাশে আমাদের দোকান।
রাইট, ওকে।
এটা অন্যায় কিন্তু ওয়ার্ক করা রয়েছে। রেট 650 টাকা রেট। মামুনজারি ব্লগের ইউটিউবের ভিডিও যে দেখে আসবে প্রতি পিসে 50 টাকা স্যার, 600। আমি বারবার বলার পরে 600 কম বিক্রি করবো না। মামুন ভাই অনেক রিকোয়েস্ট করলো যে ভাই আপনি যে আমার ভিডিওতে আমার ইউটিউবে একটা লাইভ করবেন বা আপনি ভিডিও দিবেন, সেজন্য একটু ছাড় দিতে হবে আমার ভিউয়ার্সদের। তো মামুন ভাই রিকোয়েস্ট করে আমি আরো 50 টাকা ছাড় দিলাম।
আপনি তো ছাড় দিচ্ছেন, কাস্টমার যাচাই করে নিবে।
জি ইনশাল্লাহ, এটা এটা জি আরো 10টা দোকান যাচাই বাছাই করে নিবে।
সে 10টা দোকান দেখে আপনার দোকানে আসবে।
এই যে এটা রেট হচ্ছে 650 স্যার, 550।
ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো হলো গিয়ে আপনার এই যে রয়েছে দেবদাস বাটিক, এটা রেটও কিন্তু 1 2 3 4 5, 580 রেট, 30 স্যার 550।
দেবদাস বাটিক। হুম
এছাড়া দেখাবো হলো গিয়ে আপনার ডিজিটাল বাটিক। ডিজিটাল বাটিক হলো একবার ইউনিক ডিজাইনের, 1 2 3 4 5, 750 রেট। এটা তো কিন্তু ভাই কমিশন রয়েছে 100 টাকা, অর্থাৎ 650। মামুনজারি ব্লকের জন্য 50 টাকা জায়গায় 100 টাকা এটাতে ডিসকাউন্ট দিয়েছি আমি।
550,
এটা রেট হলো না না সরি, এটা 750 100 স্যার, 650।
650 টাকা।
বললাম একটা বাস্তবতায় মিল পেল না। অবশ্যই ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখে স্ক্রিনশট মেরে নোট করে লিখে নিয়ে আসবেন।
ওকে,
এটা হলো 650। এছাড়া রয়েছে অর্গেন্ডির উপরে আরি কাজ, অর্গেন্ডির উপরে আরি কাজ রয়েছে।
হুম হুম হুম
এই যে এটা দেখছেন 1 2 3 4 5, রেট 520, 40 টাকা স্যার, এটা হলো গিয়ে 480। তো যাক, বাটিক তো অনেকক্ষণ দেখালাম, এবার দেখাবো ইউনিক ডিজাইনের printed three piece.
480। হুম, Printed three piece, okay.
Printed three পিসের আমি একটা থ্রিপিস দেখাচ্ছি, এটাকে বলে পেটেলস মামা কটন। অনেক পেটেলস এর মামা কটন, অনেকে কালামকারি, অনেকে প্যাটেলস, এক একজন এক এক নামে ডাকে।
Patels মামা কটন, ওকে।
তবে আমরা নতুন করে এনেছি। ডিজাইনটা দেখেন মামুন ভাই, রংটা কিন্তু 100% পাকা হবে।
হুম হুম হুম
এটা 100% পাকা, মানে রং পাকা এবং কটনের থ্রিপিস।
ওকে,
সালোয়ারটা প্রায় 2.5 গজ হবে ইনশাল্লাহ, উন্নাটা হবে 4.75 হাত। রং কিন্তু পাকা হবে। প্রতিটা ডিজাইন
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে। যদি পাইকারি নেয় দয়া করে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। কালারগুলো দিচ্ছি মামুন ভাই, 1 2 3 4, এরকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি পাইকারি নেয় দয়া করে আমার কাছ থেকে নেবে। রেট কিন্তু 520, 40 কমিশন মামুন জরি ব্লকের জন্য। এটাতে রেট হচ্ছে 480 টাকা।
480 টাকা।
এরপরে দেখা বলো প্যাটেলসের থ্রিপিস,
প্যাটেলসের থ্রিপিস।
প্যাটেলসের থ্রিপিস, এটা একবার ইউনিক ডিজাইনের ভিআইপি ইনসাবিয়া প্যাটেলস।
ওকে। হুম
এটা ডিজাইন রয়েছে আমার এখানে প্রায় 17টা, আমি একটা দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে।
হুম হুম ওকে ভাইয়া, এরপরে আমাদেরকে কি দেখাবেন আপনি?
এরপর দেখাচ্ছিল প্যাটেলসের থ্রিপিস, এটা হলো ভিআইপি ইনসাবিয়া প্যাটেলস, 100% রং পাকা, লম্বা হবে 47 ইঞ্চি ইনশাল্লাহ, লম্বা হবে 47 ইঞ্চি।
হুম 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 হুম
এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা হবে প্রায় 2.5 গজ, ওড়নাটা কিন্তু হবে প্রায় 5 হাত ইনশাল্লাহ, রং পাকা হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ইনসাবিয়া প্যাটেলসের বিশেষত্ব হচ্ছে এটার গুণগত মান অনেক ভালো এবং 100% রং পাকা হয়, মানও ভালো মানের।
হুম হুম
এটা রেট হচ্ছে গিয়ে 550-এ 30 টাকা স্যার, 520। এটার আরেকটা কালার আমি দেখাচ্ছি। এরপরে আমি আরেকটা মাল দেখাবো কটনের মাঝে প্যাটেলসের একটা ডিজাইন, কিন্তু এটা যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ভিআইপি ইনসাবিয়া প্যাটেলস ইউনিক ডিজাইন। মামুন ভাই, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড জামার, এটা হলো জামার ব্যাক সাইড।
আচ্ছা, ফ্রন্ট সাইডটা। হুম হুম
এটার কালার গুলো দেখেন আপনি, জাস্ট ওয়াও, একবার মাখন কালার।
অনেক সুন্দর। হ্যাঁ,
এ দেখছেন, এটা হচ্ছে গিয়ে এটার জামা।
রাইট।
এছাড়া রয়েছে হলো গিয়ে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু পিওর 100% কটন, 2.5 গজ সালোয়ার হবে, রং পাকা হবে ইনশাল্লাহ। এটার ওড়নাটাও প্রায় 5 হাত। তবে এই মানগুলো অন্য অন্য মালের থেকে একটু ডিফারেন্ট টাইপের, এগুলোর সুতার এবং মান সব দিকে ভালো মানের। এটার রেট কিন্তু 550, 30 আর 520।
আচ্ছা
এ দেখেন আপনি দেখাতে দেখাতে কিন্তু আমার আরেকটা ডিজাইন চলে আসছে। এটা হলো গিয়ে আপনার এই যে প্যাটেলসের কালামকারী প্যাটেলসের আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন। এটা আমি কুরবানি ঈদ উপলক্ষে এই ডিজাইন আমরা নতুন করে এনেছি, একবারে ইউনিক ডিজাইনের প্যাটেলসের। এই ডিজাইনটা না দেখাইলেই নয়।
আচ্ছা, এটা হলো প্যাটেলস।
প্যাটেলস, জি জি জি, এটা 100% কটন, একবারে ইউনিক ডিজাইন। যেহেতু সামার কাল, শীতের মানে গরমের সময় তো এখন সুতি কাপড়গুলো বেশি চলবে।
হুম হুম
রং কিন্তু পাকা মামুন ভাই, এক কোষ রঙ যাবে না। দেখেন এটা লম্বা হবে গিয়ে 46, তবে সুন্নতি জামা হবে, গুল জামা হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এটা জামা।
হুম
এছাড়া রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার, এটা হলো সালোয়ার, এটা হচ্ছে গিয়ে এটার ওড়না।
হুম
তো ভিডিও শুরুতে আমি একটা কথা বলতেছি, আপনি আমার ভিডিওটা না টেনে এ থেকে জেড পর্যন্ত দেখবেন, দেখার পর যদি আপনার ভালো লাগে তো একটা লাভ লাইক দিবেন, না হলে আমার ভিডিও দেখার দরকার নেই।
আচ্ছা। হুম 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 হুম
এরকম যে সারাদিন সারা রাত্র আমি খুলতে থাকি, ডিজাইন কিন্তু শেষ হবে না।
রাইট।
ওদিকে তো রয়েছে পাকিস্তানি ড্রেস, একবার ইউনিক ডিজাইনের পাকিস্তানি কাতান, এদিকে রয়েছে পার্টি ড্রেস, এগুলো বিভিন্ন রেঞ্জের নতুন আমরা কুরবানি কালেকশন করছি। এদিকে রয়েছে হলো গিয়ে মুখার্জি বোরিং নতুন ড্রেস, এরপর রয়েছে হলো এদিকে পার্টি ড্রেস, একবার ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস রয়েছে এগুলা। তো যাক, এরকম সারাদিন সারা রাত্র যদি দেখার ডিজাইন কিন্তু শেষ হবে না। মামুন ভাই, এরপরে দেখা বলো গিয়ে আপনার অর্গেন্ডির উপরে সিকুয়েন্সের ওয়ার্ক করা নতুন একটা ড্রেস আসছে আমার, একবারে 100% কটন, 80-80 সুতার ড্রেস। এ দেখেন এটা লম্বা কিন্তু হবে 47,
আচ্ছা আচ্ছা।
রং পাকা হবে ইনশাল্লাহ। সবাই খালি চড়া কালার দেখায়, আমি একটু হালকা কালার দেখালাম এই কারণে যারা একটুখানি বয়স্ক আছে, নামাজ টামাজ পড়ে, নামাজ পড়ে ইনশাল্লাহ, এবং একটু ভালো মানের ড্রেস চায়, যারা একটু মানে সুন্দর কালার চায়, যেগুলো স্ট্যান্ডার্ড কালার, এর মধ্যে তাদের জন্য এই থ্রি পিসগুলো বেস্ট।
তাদের জন্য এগুলো বেস্ট।
লম্বা কিন্তু হবে 47, তবে 100% কটন হবে।
দাম কত এটা?
সালোয়ারটা আমি দেখাই, দামটা বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে এটা সালোয়ার, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, ওড়নাটা অবশ্যই নামাজের হবে ইনশাল্লাহ।
ওকে,
কালার কিন্তু রয়েছে 8টা।
এই থ্রি পিসটা খুবই সুন্দর। হ্যাঁ,
মামুন ভাই, এই ড্রেসটা কিন্তু যে কোনো দোকানে মনে করেন যে খুচরো দোকানে গেলে 1000 1200, 1200 নিচে কিনতে পারবেন না। তো আমাদের তো পাইকারি দোকান, আমাদের থেকে নিয়ে অনেক দোকানদার বিক্রি করবে। এই যে মালটা দেখছেন, এটা কালার কিন্তু 8টা, 1 2 3 4 5 6 7 8, 8 কালার 8 পিস বা এরকমের পেটি সহকারে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি 30 পিস নেয় অনলাইনে অর্ডার করতে পারবে।
হুম,
এই মালটার রেট 950, মামুনজারি ব্লকের জন্য প্রতি পিসে 50 টাকা স্যার, অর্থাৎ 900 পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে।
রাইট, ওকে,
এরপরে দেখা বলো চিনন গোল্ডের থ্রিপিস, চিনন গোল্ডের আরেকটা থ্রিপিস দেখাবো, একবার ইউনিক ডিজাইনের চিননের থ্রিপিস, চিনন গোল্ড।
চিনন।
এটা পার্টি ড্রেস মামুন ভাই, একবার ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কুরবানিদের জন্য আমরা এনেছি, ডিজাইনগুলো একবার নতুন করে করেছি। এ দেখেন, এটা হচ্ছে কি এটার জামা, সুতার মানটা ধরে দেখেন মামুন ভাই, যারা ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না, যারা সরাসরি দোকানে আসবে তারা আরো হয়তো বা ভালো কিছু দেখতে পারবে।
জামা, রাইট,
এটা কিন্তু 4 পিস জামা এবং ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ,
এটা হলো কি এটা সালোয়ার, এটা হচ্ছে কি এটার ওড়না।
হুম,
ওড়নাটা কিন্তু একবার ফ্রি সাইজ হবে, তবে এটা ওড়নাটাও চিননের করে দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই মালটার রেট 950, 100 টাকা কমিশন, 850 টাকা।
রাইট
যদি পাইকারি আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান নেবে, তবে কালার সেটিং করতে অবশ্যই নিতে হবে। খুচরা হলে আমাদের দোকানে আসবেন না, অথবা অনলাইনে অর্ডার করতে হলে পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন না, বিজনেসের জন্য আমাদের এখানে।
রাইট,
এরপর দেখা বলো কাটওয়ার্কের থ্রিপিস।
কাটওয়ার্কের থ্রিপিস।
কাটওয়ার্কের থ্রি পিসের মধ্যে এসি কটনের মধ্যে কাটওয়ার্ক করেছি আমরা নতুন ডিজাইন।
হুম হুম হুম
নতুন ডিজাইনের মধ্যে আমি এই যে কাটওয়ার্কের যে ড্রেসটা দেখাচ্ছি, একবার ইউনিক ডিজাইন, একবার ইউনিক ডিজাইনের অন্যায় কাটওয়ার্ক করে এবং জামার নিচেও কাটওয়ার্ক করে। দেখেন এটা হচ্ছে কি এটা জামা, কাপড়টা দেখেন মাখন, মানে একবার মাখন এটা কাপড়।
হুম হুম হুম
জামার প্যানেলটা দেখেন, এই যে নিচে কিন্তু প্যানেলের মধ্যে কাটওয়ার্ক করে রয়েছে। এটা রয়েছে স্টোন করা এসি কটনের উপরে জামা। এটা হচ্ছে কি এটার সালোয়ার, এটা হচ্ছে কি এটার ওড়না। ওড়নাটা কিন্তু মামুন ভাই কাটওয়ার্ক করে রয়েছে।
হুম হুম হুম
কাটওয়ার্কের দুইটা ড্রেস দেখাবো, একটা দেখালাম এটা হলো মিডিয়াম রেঞ্জের, এটা রেট 950, 100 টাকা কমিশন, 850। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা থেকে নেবে। পাইকারি নিয়ম হচ্ছে কালার সেটিং করে নিতে হবে।
রাইট,
এরপরে দেখাবো হলো কি আমরা কাটওয়ার্কের ডিজিটাল প্রিন্টের উপরে, অর্গেন্ডের উপরে, ডিজিটালের উপরে করা, যেগুলো একবার ইউনিক ডিজাইন।
হুম হুম হুম
আপনার ইউনিক ডিজাইন দেখেন মামুন ভাই, এটা জামার নিচের লুকিংটা দেখেন একবার অনেক সুন্দর, নিচে কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে।
কাপড়ের মান, গুণগত মান যারা ক্যামেরায় দেখতেছে হয়তো ক্যামেরা পুরোপুরি বুঝতেছে না, মামুন ভাই আপনি হাত দিয়ে ধরছেন, কাপড়ের মানটা অবশ্যই ভালো।
রাইট, হুম হুম হুম
এটা লম্বা হবে 47, 47 ইঞ্চি লম্বা হবে। যারা বলে আমরা একটু হেলদি, বেশি কাপড় লাগে, ওনাদের জন্য এগুলা পারফেক্ট হবে এবং ভালো মানের এগুলা।
তাদের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে এটা জামা।
হুম হুম হুম
এছাড়া রয়েছে হলো গিয়ে এটা আমাদের সালোয়ার, সালোয়ারের সাথে রয়েছে এটা উন্না।
হুম ওড়নাটা জোস।
উন্নায় কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে মামুন ভাই। ওন্নাটার জন্য এই পাকিস্তানি ড্রেস বলে অনেকে বিক্রি করতেছে এগুলা, তবে এগুলো আমাদের দেশীয় পণ্য।
হুম
আমি মনে করবো যে আমি দেশের মানুষ, বাংলাদেশের মানুষ দেশীয় পণ্য কিনে হন ধন্য।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আমরা কাটওয়ার্কের ড্রেস, রেট 1150 বিক্রি করেছি আমি। তবে মামুন জারি ব্লগের ভিডিওটা যে দেখে আসবে এই মালটায় প্রতি পিসে 100 টাকা ছাড় দিব, অর্থাৎ 1050। পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবে।
আচ্ছা,
এটার মাঝে আমার আরেকটা ডিজাইন রয়েছে, এটাও দেখাচ্ছি।
হুম
আমি আবারও বলি মামুন ভাই, সবাই কিন্তু চড়া চড়া কালার দেখায়, আমি একটু ম্যাট কালার দেখাচ্ছি এই কারণে অনেক মা বোনেরা আছে যারা মনে করেন যে একটু ভালো ড্রেস খুঁজতেছে, যাদের মনে করেন যে একবারে ভালো মানের নিবে, একবারে মনে করেন স্ট্যান্ডার্ড কালার ভিতর নিবে, এক দেখেন জামা তাদের জন্য পারফেক্ট, একবারে হেলদি মানুষ হলে হবে।
হুম, তাদের জন্য এগুলো, হ্যাঁ, একদম প্রিমিয়াম ক্যাটাগরি।
নিচে ওয়ার্কের কাজ করে রয়েছে, কাট ওয়ার্কের ডিজাইন। এছাড়া রয়েছে গিয়ে এটার সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে এটার উন্না, উন্নাটা তো জাস্ট ওয়াও। মামুন ভাই ক্যামেরা বুঝে কালার, সুতা বুঝে না, ক্যামেরাটা উন্নাটা ধরে দেখলে বুঝতে যাবে মামুন ভাই।
হুম,
আপনি সরাসরি দোকানে আসেন, যদি বলেন যে মামুন জারি ব্লগটা দেখে আসছেন, আমি ওই ভাইদের জন্য সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
ওকে
পূর্বে যেখান থেকে জানিয়েছেন, আমি মনে করি একবার হলে আমার দোকানটা এসে ভিজিট করে যান, ভালো লাগলে আমার থেকে নেবেন, না ভালো লাগলে বাবুরহাট অন্য দোকান থেকে কেনাকাটা করবেন। এটা রেটও 1150, 100 কমিশন, এটা কিন্তু 1050।
ওকে, 1150 টাকা। হুম,
আজকে আর নয়, আমি আর দুটো মাল দেখে আজকের মতো ক্লোজ করে দিব। এখন দেখাচ্ছিল কোসেটের থ্রিপিস, ইউনিক ডিজাইনের ডিজিটালের উপরে সিকোয়েন্সের ওয়ার্ক করা। এখানে এটা হলো সিকোয়েন্সের ওয়ার্ক করা।
সিকোয়েন্সের ওয়ার্ক করা দেখতে পাবেন কোচে।
এ দেখেন এটা হলো জামার ফ্রন্ট সাইড, এছাড়া রয়েছিল জামাটার ব্যাক সাইড, এটা হলো এটার ব্যাক সাইড।
হুম হুম, ওকে,
এছাড়া রয়েছে এটা স্লিপারের কাপড়, তবে এটা কিন্তু 100% কটন না, সিনথেটিক কাপড়। এটা পার্টি ড্রেস বলা যায়, কুরবানিদের জন্য আমরা নতুন এনেছি ডিজাইনটা।
হুম হুম হুম
এর সাথে রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা হবে সলিড কালার, ওড়নাটা কিন্তু হবে স্পাম করা, এটাও সিনথেটিকের, ওড়নাটা কিন্তু ওয়ার্ক করা রয়েছে মামুন ভাই।
হুম
এটা রেট কিন্তু 550, 520 এরকম করে আমরা বিক্রি করেছি।
হুম হুম,
তবে মামুন জারি ইউটিউবের ভিডিও যদি কেউ দেখে আসে, এই জন্য প্রতি পিসে 40 টাকা স্যার, 520-এ 40 স্যার, 480।
আচ্ছা, হুম
এই একটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনটা কিন্তু চারটা কালার, 1 2 3 4। এটা আরেকটা ডিজাইন রয়েছে আপনার, এই যে এটা, এই কালারটা আমি দেখাচ্ছি। দেখানোর পরে আজকের মতো আমি মাল দেখানো থেকে বিরত থাকবো। আমার ডিটেলস ঠিকানাটা কিন্তু আমি বলে দিব ভিডিওর মাধ্যমে, কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কেমনে আসবেন।
হুম হুম,
এই যে এটা হচ্ছে কি এটার জামা, ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু করেছি আমরা এটা।
ওকে,
এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড। এছাড়া রয়েছে হলো কি এটার back side, front side back side দুটো সাইডই কাজ করা। এর সাথে রয়েছে স্লিপারের কাপড়, এই যেটা কিন্তু স্লিপারের কাপড়, এটা রেটও কিন্তু মামুন ভাই আপনার, এটা হলো সালোয়ারের কাপড়, এটা হচ্ছে কি এটার ওড়না, ওড়নাটা স্প্যাম করে, এটা রেটও কিন্তু 520 টাকা।
520 টাকা,
তবে মামুন ভাইয়ের ভিডিওটা যদি কেউ দেখে আসে, মামুন জারির ভিডিও, প্রতি পিসে 40 টাকা ছাড় দিব, 480। তো যাক, এখন তো মাগরিবের শেষ, কামিনা বেসারক্ত হয়ে যাচ্ছে।
480।
যদি মাগরিব থেকে সুবে সাদিক ফজরের আগ পর্যন্ত ডিজাইন খোলা থাকে, মানে খুলতে থাকি, তাও বিসমিল্লাহ শাড়ি করে সব ডিজাইনও দেখা সম্ভব না। যেহেতু অনলাইনে ভিডিও দেওয়া হয় জাস্ট পরিচিতি লাভ করার জন্য, আজকে আমি এই পর্যন্ত রাখলাম। সরাসরি দোকানে আসলে আরো ভালো কালেকশন দেখতে পারবে।
আমি আমার দোকানের ডিটেলস, ঠিকানা এবং মোবাইল নাম্বার এখনই বলে দিচ্ছি। আমাদের কিন্তু দুটো দোকান, একটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। নতুন কোনো সুযোগ পেলে মামুন ভাইকে নিয়ে ওই দোকানটা ব্লক করাবো। আজকে আমি আছি বিসমিল্লাহ শাড়িঘর। আমার এই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর, স্থান হচ্ছে প্রাচ্যের ম্যানচেস্টার, নরসিংদী বাবুরহাট, টেকনাফ থেকে তেতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া। যারা অতি পুরাতন মানুষ আছেন, যারা একবারে পুরাতন মানুষ মানে ওল্ড is gold, যারা পুরাতন মার্কেটে আসতে চান, পাইকারি কাপড়ের বাজার নরসিংদী বাবুরহাট, যেখান থেকে সমস্ত বাংলাদেশে কাপড় পাইকারি সেল হয়, ওই বাবুরহাটের থেকে আমি আজকে একটা ভিডিও দিলাম। আমার দোকানের নাম বিসমিল্লাহ শাড়িঘর। আমার সাথে যোগাযোগের নাম্বার বলে দিচ্ছি। বাবুরহাটের হাট কিন্তু 3 দিন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। গাউসিয়া হাট কিন্তু 2 দিন, সোমবার মঙ্গলবার। সোমবার মঙ্গলবার ছাড়া ভুলতা গাউসিয়া হাটে গেলে কিন্তু আমাদের পাবেন না। আর যদি নরসিংদী বাবুরহাটে আসতে হয় অবশ্যই হাটের দিন আসবেন। হাটের দিন আসলে সব দোকান খোলা পাবেন, দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। তো যাক, অনেক কথা হলো, এবার আমার মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01924006700। আমি আবারও বলছি 01924006700। আমার আরেকটা নাম্বার রয়েছে 01767456952। আমি আবারও বলছি 01767456952। তো আজ আর নয়, দেখা হবে নতুন কোনো লাইভে আবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।